প্রিয় দর্শক দেখুন, চামড়া শিল্পের যে সিন্ডিকেট, তার ফল এই চামড়াটা রাস্তায় পড়ে থাকা। তো বাসার থেকে বের হচ্ছিলাম, বের হয়ে তো দোকানের দিকে যাচ্ছিলাম, তো তখন রাস্তায় এই চামড়াটা পড়লো। এই দায় কে নেবে? এই দায় কার? গরিবের হক এইভাবে নষ্ট করা, এটা খুবই কষ্টদায়ক, মেনে নেওয়া যায় না। যে ব্যক্তি এই চামড়াটা এখানে ফালাইয়া গেছে, ওর এখানে কিছুটা দোষ আছে। ও যদি কুরবানির এই চামড়াটা কোনো মাদ্রাসায় দিয়ে দিত তাহলেও লাভ হইতো। এখন কিছুই হইল না। আসলে এই চামড়াটা এভাবে পচায় ফেলানোর কোনো মানেই হয় না। চামরার সিন্ডিকেটের উপরে কোনো সিন্ডিকেট নাই। বর্তমানে আমাদের চামড়া শিল্পের যে ধস নামছে, এই ধস এই চামড়া শিল্প আর কখনো দাঁড়াইতে পারবে না আমার মনে হয়।